ধৈর্য তো অনেক দৌড়লাম কি লাভটা হয়েছে ধৈর্য তো অনেক দৌড়লাম কি আমার উপকার হয়েছে সহ্য করে কি জীবন যাবে নাকি আপনার মনে প্রশ্ন যখন আসবে আপনি বুঝে নেবেন এটা আপনার মনের প্রশ্ন নয় এটা শয়তানের প্রশ্ন আপনার মনের মধ্যে দিচ্ছে যেন আপনি অধৈর্য হয়ে আঘাত করে ফেলেন কারণ মিস্টার শয়তান ভালো করে জানে আল্লাহকে পাওয়াই হচ্ছে বান্দার কাজ আর আল্লাহকে পাওয়ার জন্য বান্দার যতগুলা কাজ আছে সবচাইতে হাই লেভেলের অন্যতম একটা কাজের নাম হচ্ছে ধৈর্য তো ধৈর্য দিলেই তো আরো অভাবটাকে কাছে টেনে নিবে কিদের তো ফের ঠোঁরার সেজন্য ও চায় না কেউ ধৈর্য তো রুখ সেজন্য বলে যে বৌদ্ধ আর কি ধরিবি শয়তানের বলাটাকে আমরা মনে করি আমাদের মনের বলা এটা আসলে বুঝতে হবে কোনটা আমাদের মনের বলা কোনটা শয়তানের বলা এবার আপনি শয়তানের কথাটা শুনে ছোটো বাইরে দোলিয়া কলসায় দৌলা মাইরে দিয়েছেন নাকে একটা ফাড়াই দিছেন কার কথা শুনে জোরে বলতে হবে কার কথা শুনে তাহলে দোষী কে শয়তান দোষী এবার যখন আপনার হাটাজারের পুলিশ আসলো পুলিশ এসে যখন আপনাকে গ্রেফতার করতে চাচ্ছে আপনি বলবেন যে স্যার আমার কোনো দোষ নাই উই দোষ কার শয়তান হব দা কি আমি কি বুঝাতে পারছি ঠিক একই ক্যারেক্টারটা শয়তান হাসরের ময়দানাও করবে আমরা যখন বলবো আল্লাহ নামাজ শয়তানে পড়তে দেয় নাই শয়তান ডাইরেক্ট উল্টে যাবে আমি কি বুঝাতে পারছি আমার যুবক ভাইদেরকে কথা ও একটা দোষও নিবে না ও বলবে জাল্লা ও আমার কথা শুনবে কেন তুমি না খাওয়া ও তো তোমার কথা শোনা দরকার ছিল আমি তো ওরা খাওয়াই না ও আমার কথা শুনলো কেন ডাইরেক্ট পোলটি মারবে তো যে পোলটি মারবে তার দলে যাওয়ার কোনো দরকার সেজন্য মনে রাখবেন যেখানেই আপনার বিপদ আসবে মনে রাখবেন ধৈর্য ধরার নিয়ামত আল্লাহ আপনাকে দিচ্ছে কেন আল্লাহ আপনাকে গুণা মাফ করাতে চাচ্ছে আল্লাহ আপনাকে আল্লাহ আপনাকে মনে রাখবেন যাকে রব বেশি তাকে কষ্ট দেয় ফেলে বেশি আল্লাহ তুমি ভালোবাসলে কষ্ট দাও কেন তুমি ভালোবাসলে মুসিবত দাও কেন তুমি ভালোবাসলে খুদার যন্ত্রণা কেন হবে তুমি ভালোবাসলে আল্লাহ তৃষ্ণার যন্ত্রণা কেন হবে তুমি না রাজজাক তুমি তো সবকিছু কিছু দাতা তাহলে তোমাকে ভালোবেসে তুমি আমাকে ভালোবাসলে কেন আমার ক্ষুদার যন্ত্রণা কেন আমার তৃষ্ণার যন্ত্রণা আমি চাই না সাময়িক এই দুই দিনের খেয়ে আমার ভালোবাসার বান্দাটা বেঁচে থাকুক আমি চাই তো জান্নাতের ফল খাওয়াতে এবার বলেন দৈর্য কখন ধরে বিপদ যখন আসে দৈর্য কখন ধরে বিপদ কখন আসে কষ্ট যখন আসে কষ্টের পরেই বিপদ বিপদের বিভদ বিপদের্য